আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এই সময় দেখা যাচ্ছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতিটি মাদ্রাসা এবং মসজিদ ছুটি হয়ে গিয়েছে। অধিকাংশ মুআল্লিম শিক্ষকগণ ফ্রি আছেন মোটামুটি। তো আপনাদের জন্য আমি একটি সুখবর নিয়ে আসছি, সেটি হচ্ছে আপনারা সকলেই অবগত আছেন, আমাদের সর্ববৃহৎ কাশীনাথপুরের প্রাণকেন্দ্রে তাহসিনুল কুরআন নুরানি মাদ্রাসা গঠিত হয়েছে। যে মাদ্রাসাটি খুব অল্প সময়ে প্রতিটি মানুষের মন কেড়ে নিয়েছে, প্রতিটি মানুষের মনেই জায়গা করে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে অতি আনন্দের সাথে জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের কর্তৃক আয়োজিত আমাদের তাহসিনুল কোরআন নুরানি মাদ্রাসায় আগামী 11ই জুন বাংলা প্রশিক্ষণের সুব্যবস্থা করা হয়েছে। যে সকল শিক্ষক এবং যে সকল মুআল্লিমগণ প্রশিক্ষণ করতে আগ্রহী, বাংলা প্রশিক্ষণ করতে আগ্রহী, তাদেরকে আমি উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই আগামী 11ই জুনের আগেই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের যোগাযোগের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সকলেই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো প্রশিক্ষণের জন্য সাথে করে যা যা নিয়ে আসতে হবে তা হচ্ছে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি সাথে করে নিয়ে আসতে হবে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে। যাদের ভোটার আইডি কার্ড নাই তারা জন্ম সনদের ফটোকপি নিয়ে আসতে পারবেন। এবং আমাদের লোকেশন হচ্ছে কাশীনাথপুর থেকে কাজিরহাট রোড, হরিদেবপুর গ্রাম, কাশীনাথপুর, আমিনপুর, পাবনা। তো যে সকল মুআল্লিম বা যে সকল ভাইগণ প্রশিক্ষণ করতে আগ্রহী, আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই অল্প সময়কে আপনারা
কাজে লাগাতে পারে।